হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির কিছু লং শার্টের কালেকশন দেখিয়ে দিব। সবারই খুব পছন্দ হবে, কারণ এখানে বিভিন্ন ভ্যারাইটিসের মধ্যে আছে, তো আর সাইজটাও আমরা মেজারমেন্ট করে বলে দিব। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা খুবই সুন্দর, পুরোটা কিন্তু শার্ট প্যাটার্নে থাকবে। এই হচ্ছে ফ্যাব্রিকটা। ওকে, একটা পকেটও থাকবে।
বিসকস, এটা কিন্তু একেবারে বিসকস, এটা অনেক সফট।
এটা হচ্ছে বিসকসের মধ্যে থাকবে। বিসকস কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট অ্যান্ড কমফোর্টেবল হয়।
হ্যাঁ, যারা নিবে তারাই ফোন দিবে, অযথা কাজে কেউ বিরক্ত করার দরকার নেই।
আচ্ছা, এটা বডি প্রায় 50 আছে, তো আপনারা যারা 40 বডির আছেন তারা থেকে শুরু করে কিন্তু নিতে পারবেন, কারণ হচ্ছে অনেকে ঢিলে ঢালা পড়তে পছন্দ করে।
এই যে,
ওকে,
আমি লংটাও বলে দিচ্ছি, যার বড় লাগে সে।
লংটাও বলে দিচ্ছি আমরা, লং হচ্ছে 39, 40।
40, 40, 40।
ওকে,
বডি হচ্ছে 50, লং হচ্ছে 40।
এটা হচ্ছে জিন্সের মধ্যে থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর,
এটা হচ্ছে বডি, হ্যাঁ, এটা হচ্ছে 46 বডি আছে।
ডেনিমের মধ্যে। 46। ওকে,
এগুলো প্রাইস হচ্ছে, এটা হচ্ছে 550, এটা হচ্ছে 650।
650 টাকা।
আর প্রথমে এটা 550। এটা হচ্ছে 44 আছে। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক হেভি। আর এগুলো বুতামগুলো কিন্তু ঠিক বুতাম।
ওকে,
650 টাকা।
650 টাকা থাকবে।
38 ইঞ্চি লম্বা হবে।
38 ইঞ্চি লম্বা আছে।
এটা এগুলো হচ্ছে 32 থেকে এগুলো সাইজ আছে
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এটাও ব্ল্যাকের মধ্যে, বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে,
450। এটা হচ্ছে রেমি কটন
রেমি কটনের মধ্যে। ওকে,
36। হোয়াইট কালারের শার্ট শর্ট আছে, লং সেমি লং আছে। এটা আছে, এটা 40, এটা 40 থেকে
60 বডি পর্যন্ত পড়তে পারবে।
40 থেকে 60 বডি পর্যন্ত এগুলো সাইজ দেওয়া যাবে।
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
কেউ যদি ছোট বড় সাইজ লাগে দেওয়া যাবে।
তারপরে একটা আছে,
এগুলো সাইজ আছে, এগুলো সাইজ আছে অ্যাভেলেবেল। যার যে সাইজ লাগবে এটা আমাদেরকে বলে দিতে হবে।
আচ্ছা ওকে, যার যেটা ভালো লাগবে
এটা কিন্তু 550-এর এখন একেবারে discount দেওয়া হচ্ছে 100 টাকা, 450 টাকা।
450 টাকা। ওকে, এটা হচ্ছে আলফাতে fashion green Sonika shopping mall, দোকান নং 21, তৃতীয় তলাতে।
এটা কাপড়ের কোয়ালিটি এগুলো কিন্তু 100% এক্সপোর্ট।
নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন।
এই যে এগুলো সব বোতামগুলো,
আর এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটি ফুলের মধ্যে আছে। ওকে।